মিতু রান্নাঘরে উকি দিয়ে বলল, মা আজকে স্যারের জন্য একটু পায়েস বানাবে। মিতুর মা ফাতেমা বেগম অবাক হয়ে বলল, কেন? মিতু মাথা নিচু করে উত্তর দিল, স্যারের আজকে জন্মদিন তো তাই। জন্মদিনে মিষ্টি খেতে হয়। কোনো কারণ ছাড়াই ফাতেমা বেগমের বুকটা কেঁপে উঠল। প্রাইভেট মাস্টার নিয়ে এত আদিক্ষেতার কি আছে? পড়াবে, বেতন নিবে, শেষ। মিতুর বয়স সতেরো। এই বয়সটাই ভুল করার বয়স। তিনি চিন্তিত বোধ করলেও মুখে বললেন, যা শর্ত মিতু, আমি আর চুলার কাছে থাকতে পারছি না, গরম খুব। মিতু বলল, মা তুমি যাও, আমি রান্না করি। ফাতেমা বেগম এবার পলকহীন চোখে তাকিয়ে রইলেন। যে মেয়েকে দিয়ে একটা পেঁয়াজ কাটানো যায় না, আর সে যে রান্না করতে চাইছে। তিনি নিজেকে সামলে বললেন, ঘরে দুধ নেই, তাই পায়েস সম্ভব না, তুই নিজের ঘরে যা। মা, আমি দোকান থেকে গুঁড়ো দুধ কিনে এনেছি। না, আর সহ্য করা যায় না। মা ভাবলেন মিতুকে দুটো করা কথা শোনাবেন, কিন্তু তার আগেই মিতুর বড় ভাই সাজিদ চলে এলো। মিতুর মুখে পায়েসের কথা শুনে বলল, তাড়াতাড়ি বানা মিতু, আমার আর তর সইছে না। ফাতেমা বেগম নিজের ঘরে চলে এলেন। তার বড় মেয়ে ফিরোজাকে ডাকলেন। বললেন, মিতুর জন্য আরেকটা টিচার খুঁজে দে, এত কম বয়সী ছেলের কাছে পড়াব না। ফিরোজা হেসে বলল, কেন মা? রাহাত কত ব্রিলিয়ান্ট ছেলে তুমি জানো। আজকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলে পেলেদের যা ডিমান্ড, একটা স্টুডেন্ট পড়াতে কুড়ি হাজার টাকা চেয়ে বসে। আর রাহাত কত কম টাকায় মিতুকে পড়াচ্ছে। আর তাছাড়াও অনেক ভদ্র ছেলে, আমার কলেজের জুনিয়র ছিল আগে, আমি তো চিনি ওকে। আহা, তুই বুঝতে পারছিস না ফিরোজা, মিতুর ভাবসাব আমার ভালো লাগছে না। প্রতিদিন এই ছেলে আসার টাইম হলে ও সাজগোজ করে বসে থাকে। আর হা হা, চুপ করো তোমা, তোমার কথা শুনে আমার হাসি আসছে। তুমি কি বুঝাতে চাইছ মিতু রাহাতের প্রেমে পড়েছে? মা, মিতু একটা বাচ্চা, দুই দিন আগেও চোখে সাবান দিয়ে কাঁদত স্কুল না যাওয়ার জন্য। মিতুর বয়সেই আমি তোর বাপের সংসারে এসেছিলাম বউ হয়ে, বুঝলি? তুই মিতুকে কিছু বল। আমি মা, আমি কি আর ডিরেক্ট বলতে পারি? ফিরোজা হেসে বলল, আচ্ছা আমি রাহাতকেই জিজ্ঞেস করব মিতু ওর সাথে কোনো অস্বাভাবিক বিহেভ করে কিনা। মিতুর মতো বাচ্চাকে এসব জিজ্ঞেস করতে পারবো না আমি। বিকালে রাহাত আসাতেই মিতু রাহাতকে উইশ করল, একটা গিফট বক্সও দিল। রাহাত পুরো হকচকিয়ে গেল। মিতুর খুব ভাল লাগছে রাহাতের এমন চমকে ওঠা মুখটা দেখতে। মিতু আজ খুব সুন্দর করে সেজেছে, কপালে টিপও পড়েছে, কিন্তু রাহাত একবারও তাকাচ্ছে না। মিতুর এত কষ্ট হচ্ছে, একটা বার তাকালে কি হয়? এত বেশি ভদ্র হতে বলেছে ওকে, একটু তো দুই মাইনাস একটা অপ্রাসঙ্গিক কথাও বলতে পারে নাকি?
এত চুপচাপ ইন্ট্রোভার্ট ছেলে মিতু কখনো আগে দেখেনি। একটু পর মিতু রাহাতকে পায়েস খেতে দিল। রাহাত বিস্ফোরিত চোখে তাকিয়ে বলল, এই এই আমি মিষ্টি জিনিস খাই না, একদম ভালো লাগে না। মিতু চোখের পানি আটকাতে সিলিংয়ের দিকে তাকিয়ে বলল, না খেলে না খাবেন, জোর তো করছি না। মিতুর অভিমানী ভাষা রাহাত বুঝল না, পড়ানো শুরু করে দিল। হঠাৎ এমন সময় মিতুর বড় আপা ফিরোজা রুমে ঢুকল। বলল, রাহাত একটু কথা আছে তোমার সাথে। মিতু তুই বাইরে যা। আর রাহাত তুমি পায়েস খাচ্ছ না কেন? রাহাত বলল, আপনি রেঁধেছেন পায়েস? ফিরোজা হ্যাঁ সূচক মাথা নাড়ল। মিতু অবাক হয়ে তাকিয়ে রইল। আপু মিথ্যা বলল কেন? ফিরোজা বলল, কি রে এখনো দাঁড়িয়ে আছিস, যা একটু পর আসিস। মিতু ঘর থেকে বেরিয়ে দরজার আড়ালে দাঁড়িয়ে রইল, কি কথা বলবে আপু? মিতু কিছু শুনতে পাচ্ছিল না, কারণ ওরা অনেক আস্তে কথা বলছিল। রাহাত খুব হেসে হেসে কথা বলছিল, একদম কোনো জোরতা নেই রাহাতের মধ্যে। অথচ মিতু লক্ষ্য করেছে রাহাত খুবই লাজুক, তার সাথে কথা বলতেও লজ্জা পায়। ফিরোজা চলে যাওয়ার পর মিতু এসে পড়ার টেবিলে বসল। মিতু দেখল রাহাত এখন পায়েস খাচ্ছে। খাওয়া শেষ করে বলল, তোমার আপুর রান্না তো অনেক মজা। মিতু বলল, হুম। রাহাত হঠাৎ মিতুর দিকে তাকালো, বলল, আচ্ছা তুমি কি রোজই ঘরে এমন সংসেজে থাকো নাকি একটু সিম্পল থাকার ট্রাই করবে? মিতু বলল, কেমন সিম্পল, ফিরোজা আপুর মতো। রাহাত অবাক হয়ে তাকিয়ে রইল। মিতু আবার বলল, আজকে পড়তে ভালো লাগছে না ভাইয়া, মাথা ব্যথা করছে। বলতে বলতেই মিতুর চোখ বেয়ে দুই ফোঁটা পানি পড়ল। রাহাত চিন্তিত মুখে বলল, এই এই তোমার তো সিরিয়াস মাথা ব্যথা, যাও পড়তে হবে না আজ, তোমার আপুকে জিজ্ঞেস করে ওষুধ খাও। মিতু দৌড়ে পড়ার ঘর থেকে বেরিয়ে এলো। চলবে। সন্ধ্যা তারা। লেখক শাপলা। ফ্যানপোস্ট লেখালেখি। পোস্টেড বাই তাসমিমা। মন ছুঁয়ে যেতে নতুন নতুন গল্প পেতে আমার আইডি ফলো করে রাখুন। আফরিন জাহান।